আল্লাহ সর্বশক্তিমান। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির মুন্সি। আমি প্রথমে সৃষ্টি সেরা মানুষ, তারপরে আমার ধর্ম, তারপরে আমার দল। আমি নৌকা কবির মুন্সি সারা বাংলাদেশে নৌকার পক্ষে প্রচার করি, কিন্তু বর্তমানে উপজেলা নির্বাচনে কোনো নৌকা প্রতীক নাই। তাই স্থানীয়ভাবে আমি শিল্প ফিরোজ প্লাবনের পক্ষে চরফ্যাশনে এসেছিলাম তার নির্বাচনে পর্যবেক্ষণ করার জন্য এবং তাকে তার সাথে থেকে নির্বাচন করার জন্য। কিন্তু এখানে এসে যা দেখেছি, ফিরোজ প্লাবনের গণজোয়ার দেখে স্থানীয় জনগণ তার পক্ষে ছিল। মানুষকে হুমকি ধামকি দিয়ে অনেককে দমিয়ে রেখেছে, অনেককে দমিয়ে রাখতে পারে নাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আদেশ দিয়েছে, সেই আদেশ এখানে সম্পূর্ণ ভাইলেট করা হয়েছে। আমি আমার সৃষ্টি সেরা সৃষ্টিকর্তা, আমার পিতামাতা সহ আমার ধর্মের কসম খেয়ে আমি বলতেছি, আমি যেটা দেখেছি, আমি এই সত্যের তরি নুহ নবীর কিস্তি মাথায় সত্য কথা বলে যাই। এখানে ভোটে সম্পূর্ণ কারচুপি হয়েছে, এখানে ভোটে শিল্পী ফিরোজ প্লাবনকে হারানো হয়েছে, জনগণ তার সাথে ছিল। এখানকার এমপি মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান এবং কিছু আওয়ামী লীগের ক্যাডার বাহিনী তাকে তার ভোটগুলো সম্পূর্ণ জালিয়াতি করে নিয়েছে। আমি আশা করি শিল্পী ফিরোজ প্লাবন ঢাকা যাবে, সে রিট করবে। মাননীয় প্রধানমন্ত্রী আপে তাকে তাকে কাছে ডাকবেন, কাছে ডেকে আমিও থাকবো, থেকে ইনশাল্লাহ এর সুষ্ঠু ফয়সলা যাতে করা হয়। যদি এমনভাবে চলতে থাকে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নাম থাকবে, কিন্তু আওয়ামী লীগের যারা দুর্দিনের কর্মী, যারা ত্যাগী কর্মী, তারা আওয়ামী লীগ থেকে আস্তে আস্তে আউট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আউট হয়ে যাব। এখানে আমি সারা এলাকা ঘুরে যে পর্যবেক্ষণ করেছি, যা দেখেছি, তার অনেক প্রমাণ এখানে আছে। প্রকাশ্য সিল মেরেছে, বাচ্চাদের দিয়ে ভোট দেওয়ানো হয়েছে। এবং এখানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সারা উপজেলায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের উপরে ভোট কাস্ট হয় নাই, কিন্তু এখানে বর্তমানে প্রায় লাখের কাছাকাছি ভোট দেখা দেখানো হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ওখানে থেকে যে নির্দেশ দেবেন, স্থানীয়ভাবে সেই সব নির্দেশ মানা হয় না। এতে দলের ক্ষতি হচ্ছে, বঙ্গবন্ধুর আদর্শের ক্ষতি হচ্ছে, আপনার ক্ষতি হচ্ছে। তাই আমি এখান থেকে যাওয়ার পথে এখন এই ভিডিওটা আমি ছেড়ে গেলাম, সামনে বাড়িতে যাব, যে আমি বিস্তারিত করব এবং ঢাকা যাব। ঢাকা যে আমি সহ ইঞ্জিনিয়ার বদর আজিজ ভাই সহ আমরা মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাদের ডাকবেন, শিল্পী ফিরোজ প্লাবন সহ আমাদের কেমনভাবে আমরা চলবো, আমরা কি সারা যারা দুর্দিনের কর্মী আছি, যারা ত্যাগী নেতারা আছি, যারা কর্মী আছি, বর্তমানে কেহ মধ্যবিত্ত কেহ গরিব, আমরা কি দলে থাকবো কি না থাকবো সে তার ডিসিশন আপনি দিবেন, আমরা সেইভাবে চলবো। আপনি হয়তো আমার ইতিহাস জানেন, আমি সেনাবাহিনীর চাকরি হারিয়েছি, বিদ্যুতের চাকরি হারিয়েছি, একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছি, আহত হয়েছি, অর্থনৈতিকভাবে দলের পিছনে অনেক কিছু করেছি, কিন্তু দলের কাছে কখনো আমি কোনো কিছু চাই নাই, নিজের টাকা নিজে খায়, কামাই নিজে খায়, বঙ্গবন্ধুর কথা বলে যায়। কিন্তু এভাবে আর কত চলবো, কত বলবো? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি শেষ ঠিকানা বাংলাদেশের, আপনি এর একটা ব্যবস্থা করবেন। শিল্পী ফিরোজ প্রধানকে যদি এইভাবে হারাতে পারে, সে বঙ্গবন্ধুর যত গান করেছে, দেশের উন্নয়ন সাফল্য আপনাকে নিয়ে যত গান করেছে, আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি দুই চার দশটা গান কেউ করতে পারে, কিন্তু এতগুলো গান কেহ করে নাই, এত কোটি কোটি মানুষের সাপোর্ট কেহ পায় নাই। তাই এর সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে আমি এখান থেকে রওনা দিচ্ছি। আল্লাহ সহায় হন, সত্যের জয় হবে ইনশা আল্লাহ।